পরিবেশ ম্যাটার করে না, তোমার চলাফেরা ম্যাটার করে না, ম্যাটার করে তোমাকে কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে। কিভাবে করতে হবে? আমাকে ইউটিউবে ভাইরাল, কারণ আমার টাকার দরকার। কে কি বলতেছে সেটা আমি দেখার প্রয়োজন নেই। আমার টাকা হলে দেখবেন যে যে মানুষটা আপনাকে পাগল বলেছে ওই মানুষটা আপনাকে আবার বুকে টেনে নেবে টাকা থাকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হিন্দু ভাইদেরকে আদাব, নমস্কার। তো আজকে কিছু কথা বলবো উজ্জ্বল ভাইকে নিয়ে। সে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। যারা সৎ বানের লোক, যারা সৎ লোক, তারা এই কথাগুলো শুনলে বুঝতে পারবে, বিবেক নাড়া দিয়ে উঠবে। এমন কিছু কথা বলবো যা বং মিডিয়ার উজ্জ্বল ভাইকে নিয়ে আর আমার লাইফ স্টোরি নিয়ে কিছু পরিমাণ মতো বলবো। পুরোটা বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, লম্বা হয়ে যায়, সেটা বলার দরকার নেই। তো শুরু করা যাক। প্রথমত উজ্জ্বল ভাইকে নিয়ে বলি, সেটা হলো উজ্জ্বল ভাই যখন দুই হাজার পনেরো কিংবা ষোলো তখন এমন একটা দুর্যোগের মধ্যে পড়ে যেটা তার ফ্যামিলিকে অনেক কঠিন আকারের কষ্ট পেতে হয়, অনেক কঠিন আকারের দুর্যোগ নেমে আসে তার ফ্যামিলিতে, যেটা আজকে দেখতে দেখতে দুই হাজার চব্বিশ সালে উনি কলকাতার এক নাম্বার ইউটিউবারে আছে বর্তমানে। তার মাসিক ইনকাম না হলেও প্রতি মাসে দশ লাখ টাকা ইনকাম আসেই। এমনও দিন গিয়েছে তিনি প্রতি সপ্তাহে সাত লাখ টাকা, আট লাখ টাকা, দশ লাখ টাকা, পনেরো লাখ টাকাও কামিয়েছে, এমনও দিন গিয়েছে গিয়েছে। কিন্তু এটার পরিবর্তনের কারণ কি? সেটা হলো তিনি দুই হাজার ষোলোতে ওনার দুলাভাই বোধহয়, যাই হোক যিনি হোক, ওনাকে আমি নমস্কার জানাই, সালাম জানাই। আর ওনাকে নিয়ে কিছু কথা বলতেছি বলতে উজ্জ্বল ভাইকে নিয়ে কথা কথাগুলো বলার দরকার, যা আমার জীবনটাকে পরিবর্তন করতেছে কিছুটা ওনার কথাগুলো শুনে। তো উনি আসার পরে বিদেশ থেকে উজ্জ্বল ভাই ওনার মোবাইলটা হাতে নেওয়ার পরে চিন্তা করলো যে কিভাবে ইনকাম করা যায়। এরকম দুর্যোগে আমার পড়ালেখা হচ্ছে না, কিছুই হচ্ছে না, আমি এভাবে আর চলতে পারতেছি না। উনি এটা ভেবে ওই ইউটিউবে চার্জ দিয়ে দেখে ইউটিউব চ্যানেলে কিভাবে ইনকাম করা যায়, ওই ভিডিওগুলো দেখছে। দেখার পরে উনি চ্যানেল খুলছে। একটা চ্যানেল খোলার পরে প্রায় দুই হাজার ষোলো থেকে চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে, বিশ সালে গিয়ে ওনার সফলতাটা কিছু এগিয়েছে। তো বিশ সালে বোধ হয় মনিটাইজেশন টাকা দিয়ে করতে হইতো মনে হয়, টাকা দিয়ে তখন মনিটাইজেশন কিনা লাগতো। এখন ফ্রিতে দেয়, বর্তমান যুগে ফ্রিতে দেয়, কারণ ব্লগারও বেশি, ইউটিউবার, টিকটকার যাই বলেন, সোশ্যাল মিডিয়াতে এখন ব্লগারের অভাব নেই। ইনস্টাগ্রামে ঢোকেন, ইউটিউবে ঢোকেন, ফেসবুকে ঢোকেন, যেটাতেই ঢুকবেন আপনি, ঢুকলেই শুধু ব্লগার আর ব্লগার, ব্লগার ছাড়া কিচ্ছু নেই দুনিয়াতে। বর্তমানে ইন্টারনেটে মানুষ টাকা কামাচ্ছে। আর বর্তমান যুগের মানুষ আগের আগের পরিমাণে যে মানুষগুলো ছিল তাদের মতো কষ্ট করতে পারে না, কারণ তারা ছিল দ্বিগুণ শক্তিবান। তারা যত কষ্টদায়ক কাজই করুক না কেন তারা কাজকে তারপর হালকা মনে করতো। আর বর্তমানে যুগের কলিযুগের, বর্তমান কলিযুগের মানুষগুলো পুরোই দুর্বল, মানে দুর্বল বললে পুরোই দুর্বল। ওরা ভারী কাজ করতে পারে না। যেমন আমি, আমি ভারী কাজ করছি, আমি যে এমন করি নাই যে এমনটা না, আমি রাজমিস্ত্রি কাজও করেছি, যেটা চট্টগ্রামে, বাংলাদেশ চট্টগ্রামে আমি করেছি। এমনও দিন গেছে আমি সিমেন্টে পঞ্চাশ কেজি সিমেন্টের বস্তা নিয়ে আমি সাততলার উপরে উঠছি। বেশি দিন হয় নাই, চার থেকে পাঁচ মাস আগের ঘটনা। আমি পাঁচ দিন নাকি ছয় দিন টানা করছিলাম, আমার অবস্থা খারাপ। এরপরও নিজের কাজটাকে মানে বন্ধ করে নেই। নিজের পেট চালাতে হলে দুনিয়া সংগ্রাম করে চলতেই হবে, দুনিয়াতে সংগ্রাম করতে হবে, জীবন যুদ্ধ চালিয়ে যেতে হবে। এই কথাগুলা বেশিরভাগ বলে উজ্জ্বল মিডিয়ার, বং মিডিয়ার উজ্জ্বল ভাই। উনি সবসময় ভিডিওর মধ্যে বলবে, লাইফ স্টোরি বলেন, লাভ স্টোরি বলেন, লাইফ বলতে, লাভ বলতে, যেটাই বলেন, সব ভিডিওর মধ্যে উনি বলবে এটা তোমার পরিবেশ ম্যাটার করে না, তোমার চলাফেরা ম্যাটার করে না, ম্যাটার করে তোমাকে কাজ করতে হবে, টাকা ইনকাম করতে হবে। কিভাবে করতে হবে? আমাকে অনেক ধামাল দিতে হবে, অনেক ধামাল, ধামালের কোনো শেষ নাই। তা না হলে আমি ইউটিউব ইউটিউবের থেকে ইনকাম করবো। ইউটিউবে বর্তমানে পাগল হলে ভাইরাল হওয়া যায়, বর্তমানে কমেডি করেন, যেটাই করেন, পাগলামি করলে ইউটিউবে ভাইরাল। কারণ আমার টাকার দরকার, কে কী বলতেছে সেটা আমি দেখার প্রয়োজন নেই, সেটা আমি দেখবো না। আমার টাকা হলে দেখবেন যে যে মানুষটা আপনাকে পাগল বলেছে ওই মানুষটা আপনাকে আবার বুকে টেনে নেবে টাকা থাকলে। তো দুনিয়ার চলতে হলে যুদ্ধ করে চলতে হবে। যারা দুঃখের সময় পাশে থাকে না, দুঃখের সময় আমারকে নিয়ে ঠাট্টা হাসি মস্কারি করে। জীবন যুদ্ধ অনেক করে ফেলছি, আরও করতে হবে, এখনও কিছুই হয় নাই। বর্তমানে এই যে ছেঁড়া জামা গায়ে দিয়ে ভিডিও বানাচ্ছি, কিচ্ছু নাই।
মানে করছি, যুদ্ধ করছি, উপরওয়ালা, আমি আমার জীবন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। উপরওয়ালা যেদিন নিজের ভাগ্যটাকে বদলাতে আমাকে ভাগ্য দিবে, ভাগ্য বদলে যাবে তখন। কিন্তু আমার এখনও ভাগ্য বদলায় নাই, আমি অনেক আগে থেকেই কষ্ট করে যাচ্ছি। সবাই জীবনে কষ্ট করেই খায়, কিন্তু বর্তমান যুগে কষ্ট কেউ করতে চায় না, কষ্ট কেউ করতে চায় না, সবাই বসে বসে খেতে চায়, ঠান্ডা নর্মাল কাজ করতে চায়। তো যাই হোক, সেগুলা বাদ, ম্যাটার করতেছে উজ্জ্বল ভাইকে নিয়ে। উজ্জ্বল ভাই এখন বর্তমানে যে মানে যে পরিমাণ আকারে ইউটিউবার, উনি বর্তমানে কলকাতার এক নম্বর ইউটিউবার, যা আমি নিজেও হতে পারলাম না। কিন্তু আমি ইউটিউব চ্যানেল খুলছি আজকে দুই থেকে তিন মাস আগে, দুই মাস হবে, কিন্তু আমার চ্যানেল হয় না। আমার বলছি না, আমি ওই সময় তো বলছি যে আমার ভাগ্যটা এমন, যেটা আমি যতই কাজ করে যাই, যতই করে যাই, যত কষ্ট করি, মাথার ঘাম ফেলতে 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 জীবনটা শেষ। কাজ করতে করতে এই যে দেখছেন সব হাড্ডি, মানে নিজের শরীরের দিকে তাকাই না, শুধু কাজে করে যাই জীবনে। সবাই মনে করেন আমার চেহারা দেখে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু না, কষ্ট করে শরীরটাকে একটু মানে সতেজ রাখি, যাতে শরীর ভেঙে না পড়ে, কাজ করতে পারি। তার কারণে এখনো শরীরটা কিছুটা তরতাজা দেখা যাচ্ছে, সতেজ দেখা যাচ্ছে, তাই তো। তো উজ্জ্বল ভাইকে কিছু কথা বলতে চাই। উজ্জ্বল ভাই, আপনাকে আমি ফেসবুকে নক দিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে রিপ্লাই দেননি। আপনি আমার রিপ্লাই লেখাগুলো পড়ছেন, মেসেঞ্জারে আমি নক দিয়েছি, ফেসবুক থেকে মেসেঞ্জার অ্যাড করছি, অ্যাড করে আপনাকে নক দিয়েছি, কিন্তু আপনি আমার এগুলো পড়ছেন, দেখছেন, আমাকে নক দেন নাই। তো আপনার কাছে হাত জোর করে একটা কথা বলতে চাই, আমি ছোট ইউটিউবার, টোটালি হিসাব করলে আমি এখনও ওই ওই র্যাঙ্কে যাই নাই, আমি পুরো নিচে, পুরাই নিচে, আমার এমনটা হয় নাই। খুলছি আজকে বোঝেন নাই দুই থেকে তিন মাস। তো আপনার সাথে কাজ করতে চেয়েছিলাম, আপনি আমাকে ছোট ভাই হিসেবে একটু দেখবেন, কিন্তু আপনি সেই উত্তরটাও দিলেন না। তো যাই হোক, জীবনে নিজের যুদ্ধ নিজেই করতে হয়। আমি এমনও দিন গিয়েছে, মানুষের যে বাতের মারটা আছে না, বাতের মার মার ফ্যান, বাতের ফ্যান, আমরা কুমিল্লা নাঙ্গলকোটে ফ্যান বলি আর কি, নোয়াখালীতে এগুলা বলে। ওই ফ্যান মানুষ ফেলে দিচ্ছে, ওই ফ্যান ফ্যান বাতের মার আনে আমরা খাই খেয়েছি। আমার বাবা মারা গেছে আমার দুই হাজার আমার সাত বছর বয়সে।
পড়ালেখাও করতে পারি নাই, এমন একটা দিন গিয়েছে। মাদ্রাসাতে পড়তে চেয়েছিলাম, সেটাও পারলাম না। মা বলে, বাবারে আমার তো টাকা নাই, আমি তুই যে সরকারি স্কুলে পড়স ওই উপবৃত্তি দিয়ে আমার ফ্যামিলির সংসারটা চালাই। মানুষের বাড়িতে খাটাখাটনি করে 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 নিজে আজ এখন এই ব্রেন স্ট্রোক, হার্ট স্ট্রোকের রুগী হয়ে খাটের সাথে লেগে পড়ে আছে আমার মা। যখন ফ্যাটে ফাতর জমছে, অপারেশন করাইছি, ওই টাকাটাও আমি দিতে পারি না, আমার মামারা দিয়েছে, আমার বোনেরা দিয়েছে। এমন এক অসহায় বান্দা আমি। আমার চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছি, কাজটা করে যাচ্ছি, কাজ নিজের ধাম নিজের জীবনের ধামাইল শেষ দিতে পারতেছি না, করে যাচ্ছি করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি। জানি না মৃত্যুকাল পর্যন্ত হয়তো করা লাগবে। আমি জানি শেষ জমানায় সবাই কিছু পরিমাণ হলেও বড়লোক হবে, সবাই একটা না একটা বিল্ডিং থাকবেই সবার, একদম ধনী গরিব সবার। কিন্তু উপরওয়ালা আমার গায়ে এমন একটা ভাগ্য দিছে, ছোটোবেলা বাপারা হইলাম, বাপ থাকতেও কষ্ট পাইলাম, ঘর তুফানে ভেঙে ফেলতেছে, এরকমও দিন গিয়েছে। তো যাক, সেগুলা বলে লাভ নাই। উজ্জ্বল দাদাকে বলে আমাকে একটু সাপোর্ট করবেন। আমি ইউটিউবের পাশাপাশি আবার ভাড়া একটা অটো চালাই, যেটার ইনকাম প্রতিদিন পাঁচশো টাকা, কিন্তু আমার ইনকাম করতে মায়ের দুধ মায়ের দুধ যে দুধটা খেয়েছিলাম মায়ের, সে দুধ নাকে দিয়ে বের হয়ে যায় ইনকাম করতে। পাঁচশো টাকা ইনকাম দেওয়া যায়, দেওয়া লাগে প্রতিদিন। এখনও বাড়ি কাজ করতে পারি না দেখেই আবার ইউটিউব চ্যানেলটাও খুলছি, অটোটাও চালাচ্ছি। ওই যে আমার শরীরে কিছু নাই, এই যে সব হাড্ডি, সব হাড্ডি, দুর্বল শরীর, কাজ করতে করতে জীবনটাই শেষ, কিছুই করতে পারলাম না। আচ্ছা যাই হোক, তো উজ্জ্বল দাদাকে বলি আপনি আমাকে একটু সাপোর্ট করবেন। আপনার কথাগুলো শুনে আমি আপনার কাছে হাত রিকোয়েস্ট করছি, আপনার সাথে আমাকে কাজে নিন। আমি কথা দিচ্ছি, আমি যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ আপনার সাথে কাজ করে যাব, যথেষ্ট পরিমাণ, আমার যতটুকু সম্ভব আমি করে যাব। আপনি আমাকে একটু হেল্প করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক। উজ্জ্বল দাদা অনেক কষ্ট পেয়েছে, সবাই ওনাকে সাপোর্ট করবেন জীবনের, ওনার আইডিটা সাবস্ক্রাইব করবেন সবাই, সবসময় ওনাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।